হ্যালো সবাইকে, আমি বর্তমানে এখন পড়ছি শাহাদাত হোসেন খানের বিশ্ব রাজনৈতিক সংকট এই বইটি। তো এই বইটিতে লেখক আসলে দুনিয়ার বিভিন্ন রাজনৈতিক ইস্যু নিয়ে আসলে আলাপ আলোচনা করেছেন। এই বইটির গুরুত্বপূর্ণ একটি অধ্যায় রয়েছে দুই হাজার উনিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র যে ইরান ইরানের উপরে ক্ষেপণাস্ত্র হামলার যে নির্দেশ দিয়েছিল সেটা কেন পরবর্তীতে তারা স্থগিত করে দিয়েছিল এই বিষয়ের উপরে। তো সামনের দিকে আগাই চলেন। ঘটনাটা ছিল হচ্ছে এরকম যে দুই হাজার উনিশ সালের সম্ভবত একুশ জুন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের উপরে ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দেয়, কিন্তু এই নির্দেশ দেওয়ার মাত্র দশ মিনিটের মাথায় এই যে নির্দেশ এটা আবার প্রত্যাহার করে নেয়। স্বাভাবিকভাবেই দুনিয়া মানে একটু তাজ্জব ব্যাপার স্যাপার হয়ে দাঁড়ায় যে ঘটনাটা কি আসলে মার্কিন যুক্তরাষ্ট্র এটা প্রত্যাহার করে কেন নিল। আর যদিও পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নিজেদের মতো করে তারা নিজেরা কারণ দেখিয়েছে। তারা আসলে এরকম বলেছিল যে তারা যদি ক্ষেপণাস্ত্র হামলাটি চালাতো তাহলে ইরানে দেড়শো থেকে দুশো লোকের প্রাণ যাওয়ার একটা সম্ভাবনা ছিল, এই কারণে তারা এই হামলাটা প্রত্যাহার করে নিয়েছে। এখন ঘটনাটা হলো একটু হাস্যকর যে যারা পরমাণু হামলার নির্দেশ দিতেও আসলে দ্বিধা করে না, তারা কেন এই হামলাটা আসলে স্থগিত করে দিল, এর পেছনের কারণটা আসলে কি? তো কারণগুলোর মধ্যে লেখক যেসব কারণগুলো বলেছেন সেসব কারণগুলোর মধ্যে হচ্ছে অন্যতম একটা কারণ, প্রথমত বলেছেন যে যে এই ঘটনার সূত্রপাত দুই হাজার উনিশ সালের মানে একটা ফাইনাল একটা স্টেজে গেলেও এর এর প্রেক্ষাপটটা আসলে রচনা হয়েছে অনেক পিছন থেকে। সেটা যখন আসলে প্রেক্ষাপটটা রচনা হয়েছে তখন ইরানের নেতৃবৃন্দ আসলে এরকম রীতিমতো যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়েছিল যে যদি কখনো যুক্তরাষ্ট্র ইরানের উপর হামলা চালায় তাহলে তারা ইসরায়েলকে শেষ করে দেবে, এবং এই শেষ করার পিছন জন্য মাত্র বিশ মিনিটের মধ্যে ইসরায়েলকে তারা ধ্বংসস্তূপে পরিণত করে দিবে। এবং এই যে হামলাটা স্থগিত করে দিয়েছিল যুক্তরাষ্ট্র, এটাকে হচ্ছে অন্যতম একটা স্থগিত করার কারণ হিসেবে ধরা হয়ে থাকে। ক্ষেপণাস্ত্র হামলা স্থগিতের দ্বিতীয় যে কারণটা হিসেবে বিবেচনা করা হয়েছে এখানে সেটা হলো যে দেখেন, যুক্তরাষ্ট্র যখন কোনো একটা দেশে হামলা করবে বা করার প্রস্তুতি নেয় তখন ওরা একটা স্ট্র্যাটেজি ফলো করে, সেটা হলো ওই দেশকে বিভিন্ন তথাকথিত একটা নিষেধাজ্ঞা টিষেধাজ্ঞা দেয়, দেওয়ার পরে কি করে ওদের ইন্টেনশন যেটা থাকে যে ওই দেশটাকে হচ্ছে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়া। এটা করার পরে ওরা কি করে ওই যে দেশটার ভিতরে ধরেন এখানে ইরান রয়েছে, ইরানের ভিতরে ওরা কি করছে চেষ্টা করার চেষ্টা করেছে সেটা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট এটা গোষ্ঠীকে ওরা লালন পালন করে যারা মার্কিন যুক্তরাষ্ট্রকে ওই হামলার ক্ষেত্রে সহায়তা করবে। কিন্তু দুই হাজার উনিশ সালে এই ঘটনাটা আসলে ইরানের সাথে ওরা ওরা ঘটাতে পারে নাই, যেটাকে বলা হয় যে অর্থনৈতিকভাবে দুর্বল করার যে স্ট্র্যাটেজি বা ওই যে একটা গোষ্ঠীকে মদতপুষ্ট করে রাখার যে একটা গোষ্ঠী, এই স্ট্র্যাটেজিকে আসলে সফলভাবে বাস্তবায়ন করতে পারে নাই, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এই হামলা স্থগিত করার দিকে আগায়। হামলা স্থগিত করার তৃতীয় যে কারণটা হিসেবে বিবেচনা করা হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হিসেবে বলা যায় যেটাকে, সেটা হচ্ছে ইরানের ভৌগোলিক অবস্থান। ইরানের ভৌগোলিক অবস্থানটা যদি একটু দেখেন তাহলে সেখানে দেখবেন যে ইরানের রয়েছে হচ্ছে হরমুজ প্রণালী, যেটা প্রায় চৌত্রিশ কিলোমিটার বেশি প্রশস্ত। এই হরমুজ প্রণালীকে ব্যবহার করে পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ তেল হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, যেটাকে ব্যবহার করে সৌদি আরব, বাহরাইন, ইরাক, সংযুক্ত আরব আমিরাত সহ আরও বিভিন্ন দেশ। যদি যুক্তরাষ্ট্র এই ইরাকের ইরানের উপরে টোকাও দেয়, তাহলে হুট করে যদি ইরান এই হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে পুরো পৃথিবীর একটা গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশ, শিল্প বাণিজ্য আসলে স্থগিত হয়ে যাবে এবং সব থেকে ক্ষতির মুখে পড়তো তখন গোটা ইউরোপ এবং বিশেষ করে আমেরিকা এবং আমেরিকা সহ আরও বিভিন্ন দেশ। তো এইসব কারণে আসলে বলা হয়ে থাকে যে দুই হাজার উনিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে ইরানের উপরে হামলা যে নির্দেশ, এটাকে স্থগিত করে দিয়েছিল।